বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Biswas Enterprise এ আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিওটি আলোচনায় থাকছে DJDC কোম্পানির 12 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিগুলো আসল চিনবার উপায় এবং ব্যাটারির মূল্য এবং প্রোডাক্টটি ঘরে বসে হাতে পাওয়ার সুবিধা নিয়ে আলোচনা করব। DJDC 12 volt 30 ampere battery চায়নার সুনামধন্য কোম্পানি ডংজিন গ্রুপের। এর উচ্চমানের পারফরমেন্স এবং নির্ভরযোগ্যতার কারণে এটি ইলেকট্রিক বাইকে ব্যবহারের জন্য আদর্শ। এই ব্যাটারিটি আসল এবং নকল পার্থক্য বুঝে কেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাজারে এর অনেক নকল সংস্করণ পাওয়া যাচ্ছে। আসল ব্যাটারি চিনবার উপায়: ব্যাটারিটির উপরে ও নিচে সানমার্কা লোগো থাকবে। ব্যাটারির নিচে ছোট ছোট ঘরের মতো ছক কাটা ডিজাইন রয়েছে। ব্যাটারিটির গায়ে এবং ব্যাটারির প্যাকেজিংয়ে চাইনাম্যানের এবং DJDC চেয়ারম্যানের ছবি থাকবে। ব্যাটারিটি যেসব কাজে ব্যবহার করা হয়, ইলেকট্রিক বাইকের জন্য আদর্শ। এছাড়াও আপনারা DC motor, UPS, DC fan লাইটে ব্যাটারিটির সাথে সরাসরি কানেকশান দিয়ে চালাতে পারবেন। এছাড়াও আপনারা ইনভার্টারে ব্যবহার করে কম্পিউটার, ওয়াইফাই রাউটার এবং এলইডি টিভি চালাতে পারবেন। দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ, শক্তিশালী ও নির্ভরযোগ্য পারফরমেন্স, নানাবিধ ডিভাইসে ব্যবহারের সুবিধা। ব্যাটারিটির বর্তমান প্রাইস মাত্র 4000 টাকা। এটি শুধুমাত্র ডিসেম্বর মাস পর্যন্ত চলবে। পণ্যটি কেনার আগে নিশ্চিত করুন এটি আসল DJDC কিনা, সানমার্কা লোগো এবং চিহ্নগুলো যাচাই করুন।
এছাড়াও ব্যাটারিটির সঠিকতা যাচাই করার জন্য এসএমএসের মাধ্যমে ভেরিফাই সিস্টেম রয়েছে। আপনার মোবাইল দ্বারা এসএমএসের মাধ্যমে ভেরিফাই করতে পারবেন।
আপনার নির্ভরযোগ্য শক্তি সমাধান DJDC 12 volt 30 ampere battery. ব্যাটারিটি অর্ডার প্রক্রিয়া: অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে কল করুন। নম্বরগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ চালু আছে। প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রযোজ্য। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম নিত্য নতুন প্রোডাক্ট রিভিউ এবং টিপস পেতে চ্যানেলটি ফলো করুন। সকল নোটিফিকেশান পেতে অল বাটন প্রেস করুন।
ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।